হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয় তুলে ধরবো সেটা হচ্ছে আপনারা করলা গাছে কীভাবে সার দিবেন। যেহেতু করলা গাছ আপনাদের বড় হয়ে গেছে, সেহেতু আপনাদের করলা গাছকে অবশ্যই সার দিতে হবে। আপনারা করলা গাছের গোড়ায় কীভাবে সার দিবেন সে বিষয়ে আপনাদের সামনে এসে তুলে ধরবো। চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা করলা গাছ। করলা গাছটির প্রায় দেড় দুই ফিট হয়ে গেছে। এখন আপনাদের অবশ্যই গোড়ায় সার দিতে হবে, কারণ গোড়ায় সার না দিলে আপনার করলা গাছটি বাড়বে না, আপনার করলা গাছের পাতাগুলো কালো হবে না এবং আপনার করলা গাছের দ্রুত বৃদ্ধি হবে না। আপনাকে করলা গাছের দ্রুত বৃদ্ধির জন্য আপনাকে অবশ্যই গোড়ায় আপনার করলা গাছের গোড়া একটু দূর থেকে খুঁড়ে আপনাকে অবশ্যই সার প্রয়োগ করতে হবে। চলেন আপনাদের দেখাই কীভাবে আপনারা আপনাদের করলা গাছের কে সার খাওয়াবেন। আপনাকে প্রথমে যেটি করতে হবে যে আপনি গোড়া খোঁড়ার জন্যে আপনার হাতের কাছে যেটা দিয়ে আপনি গোড়া খুঁড়তে পারবেন সেটা আপনাকে নিতে হবে। আমাদের এলাকায় এটাকে বাঁশলে বলে। আমি এই বাঁশলে নিয়ে আপনার এই গোড়াটা খুঁড়বো। এখন আপনাকে মনে রাখতে হবে যে এটা হচ্ছে করলা গাছের গোড়া। আপনাকে এই গোড়া থেকে কমপক্ষে এক টাকা, কমপক্ষে বারো থেকে তেরো ইঞ্চি আপনাকে ফাঁক রাখতে হবে। ফাঁক রাখার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে যাতে গোড়া গোড়ার খুঁজলে কি হবে যে আপনার গোড়ার যে শিকড়গুলো আছে, এই যেগুলো শিকড় বা শিবা যেটা বলেন, ওগুলো ছিঁড়ে গেলে আপনার গাছটা ঝিম ধরে যাবে, আপনার গাছের গ্রোথ হবে না। তাই আপনাকে অবশ্যই এক থেকে দেড় ফিট খুললে ভালো হয় বা হাফ ফিট খুললে আরও ভালো হয়, ছয় থেকে সাত ইঞ্চি, পারলে দশ ইঞ্চি। চলেন শুরু করা যাক। এই আমি খুঁড়তেছি করলা গাছের এক টাকা, যেটাকে এই এক টাকা বলা হয়, এক টাকা দুধ দিয়ে আমি খুঁড়তেছি। চলেন এই আমি খুঁড়তেছি। সুন্দরভাবে আপনারা খুঁড়ে নেবেন, যাতে আপনারা মনে রাখ আপনাদের মনে রাখতে হবে যাতে করে আপনারা করলা গাছের গোড়ায় না খোঁড়েন। গোড়া থেকে আপনাকে অবশ্যই একটু দূরে, আপনাকে একটু দূরত্ব বজায় রেখে আপনাকে নালা করতে হবে বা গর্ত খুঁড়তে হবে। এই আমি গর্ত বা নালা খুঁড়তেছি, এইভাবে আপনাকে খুঁড়তে হবে। এইভাবে আমি খুঁড়ে নিচ্ছি। আপনাদের এখানে মনে রাখতে হবে যাতে করে কোনোভাবেই আপনারা করলা গাছের গোড়ায় আপনাদের গর্তটা না খোঁড়েন, তাহলে আপনার করলা গাছটি শিপাগুলো ছিঁড়ে যাবে, আপনার করলা গাছের পাতাগুলো লালচে ধারণ করবে। কারণ শিপা ছিঁড়ে গেলে আপনার করলা গাছ কী দিয়ে আহার করবে? তাই আপনার করলা গাছ এখানে একটা যেটাকে বলে আপনার ঝটকা, ঝটকার শিকার হলে আপনার করলা গাছের দ্রুত বৃদ্ধি হবে না, আপনার করলা গাছটা গ্রোথ কমে যাবে। তাই আপনাকে অবশ্যই দূরত্ব বজায় রেখে আপনাকে গাছের গোড়ায় সার দিতে হবে। এখন আমার খোঁড়া শেষ হলো, আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক দূরেই গাছ গর্তটা খুঁড়েছি। চলেন এখন সার প্রয়োগ করি। এটা হচ্ছে রাসায়নিক সার, এখানে রয়েছে ইউরিয়া এবং টিএসপি সার।
এখানে রয়েছে জৈব সার তথা গোবর মিশ্রিত সার, এখন আমি দিয়ে দিব। চলেন কীভাবে দিয়ে দেখে আপনারা দেখতে পারবেন। চলেন, এই আমি এখন দিয়ে দিব। এই যে আমি এখন জৈব সারটি সুন্দরভাবে গোল করে দিয়ে দিচ্ছি। আপনারা পর্যাপ্ত পরিমাণে দিবেন, কারণ বেশি দিলে আপনাদের গাছের ভালো হবে, গ্রোথ ভালো হবে, গাছ তাড়াতাড়ি বৃদ্ধি হবে, গাছের পাতাগুলো কালচে ধারণ করবে, শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। তাই আপনাদের অবশ্যই পর্যাপ্ত পরিমাণে, মানে যতটুকু দেওয়া যায় ততটুকুই দিবেন। এই আমি গোবর সার দিয়ে দিচ্ছি। এই আমার গোবর সার দেওয়া শেষ। এখন আমি যেটা করব, এখানে এক মুঠ রাসায়নিক সার ইউরিয়া এবং টিএসপি সার দিয়ে দিব। চলেন দিয়ে দেই। আপনাদের মনে রাখতে হবে এখানে এক মুঠের বেশি যাতে সার না পড়ে, বেশি সার পড়লে গ্যাস করে আপনার গাছটা মরে যেতে পারে। আপনারা এইভাবে দিয়ে দিবেন, গোবরের উপরে এইভাবে দিয়ে দিবেন, এইভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা যেটা করবেন যে গোবর সারটা এইভাবে একটু নাড়াচাড়া করে দিবেন, তাতে কি হবে, আপনার রাসায়নিক সারটা তলে পড়ে যাবে। তলে পড়ে গেলে তাড়াতাড়ি গলবে, গাছের শিকড়গুলো তাড়াতাড়ি সার শোষণ করতে পারবে। দেওয়া শেষ। এখন আপনারা কি করবেন, আপনি যে গর্তটা খুঁড়েছেন, গর্তে খুঁড়ার মাটিগুলো দিয়ে আপনারা এই গর্তটা সুন্দরভাবে উঁচু করে দিবেন। এইভাবে দিবেন উঁচু করে, এইভাবে আপনারা উঁচু করে দিবেন, যাতে করে আপনার গোবর সারের উপর বা রাসায়নিক সারের উপরে মাটিগুলো পড়লে আপনার সারগুলো তাড়াতাড়ি গলে এবং গাছের কোনো ক্ষতি না হয়, গ্যাস না হয়, সেজন্য আপনারা এইভাবে ঢেকে দিবেন। এখন মোটামুটি কাজ শেষ। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা ম্যাক্সিমাম চার দিন বা পাঁচ দিন বা সাত দিন এইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে একটু আপনারা পানি দিবেন। পানি দিলে কী হবে, সারগুলো গলবে, গাছটা দ্রুত বৃদ্ধি হবে, কালো রং ধারণ করবে, আপনার গাছের দ্রুত বৃদ্ধি পাবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।